ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি মিথুন রাশি এবং মিথুন লগ্ন অবলম্বন এবং ভিত্তি করে সংলগ্ন মে সময়কালের সুবাদে অর্থাৎ অন্তর্নিহিত মে মাসের সতেরো তারিখ থেকে শুরু করে গোটা সমন্বয় মে সময়কালের সুবাদে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আরও একবার পরিবর্তন এবং সাফল্য সুনিশ্চিত ঘটবে। কারণ এই সময়কালের সুবাদেই কিন্তু রয়েছে তথা থাকছে আপনাদের রাশি থেকে কিন্তু পঞ্চম থেকে ষষ্ঠম ঘরের ন্যায় থাকছে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গ্রহাধিপতি অবস্থান এবং গ্রহযোগের বিরল প্রভাব, যার কারণে সম্ভাব্য সময়কালটিকে আনুবেক্ষণ এবং ভিত্তি করে মিথুন রাশির এবং লগ্নের জাতক জাতিকাদের জীবনে সমষ্টিগত পর্যায়ে প্রত্যেকটি পরিবর্তন আপনারা সুনিশ্চিত এবং নির্ধারিত করতে পারবেন। জীবনে চিরস্থায়ী সুখ প্রাপ্তি করে চিরস্থায়ী সাফল্য প্রাপ্তি করে সংগঠিত ঘটিয়ে চলতে অনেকখানি সক্ষম হবেন। পাশাপাশি বন্ধুরা, আপনারা যে সমগ্র সময়কালের ন্যায় যেই সকল বাধা বিপত্তি উৎপত্তির সম্মুখীন সচরাচর হয়ে চলেছিলেন, সেই সকল প্রকার বাধা বিপত্তি উৎপত্তি থেকে আপনারা কিন্তু চিরস্থায়ী মুক্তিলাভ পেয়ে চলতে পারবেন। জীবনের নানান দিক থেকে সুগম পথগুলি অনুকণ্টক করে অনুগৃহীত করে চলতে বা চলে উঠতে অনেকখানি সক্ষম হয়ে উঠবেন। তো বন্ধুরা, আপনারা যদি মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে অবশ্যই দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন একটি মোড় আপনাদের জীবনে আনতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ এবং কর্মসূচিকে কিন্তু শুভভাবে শুভ লগ্নে এবং শুভ মুহূর্তে শুভ পরিণতি আনবে। তাছাড়া বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের সমগ্র মে সময়কালের সুবাদে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গঠন এবং অবস্থানের উপর ভিত্তি করে অভিহিত তথা তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা, আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, ভরসা এবং পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। এছাড়া বন্ধুরা, এই সম্পূর্ণ সমগ্র পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। সংকটমোচন বাবা শ্রী হনুমানজির কৃপা এবং মহাদেবের অতুলনীয় সম্ভাব্য আশীর্বাদের প্রভাবে জীবনে অন্তর্নিহিত সময়কালের ন্যায় শুভ পরিবর্তন এবং সাফল্য সংগঠিত ঘটিয়ে চলে অনেকখানি কিন্তু প্রসিদ্ধ হয়ে উঠবে এবং অনেকটাই কিন্তু সিদ্ধ হবে।
ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, মূলত মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো মিথুন রাশি এবং মিথুন লগ্ন অনুগত অনুমোদিত এবং ভিত্তি করে সংলগ্ন মে সময়কালের সুবাদে আপনাদের একান্তই বিশেষ কিছু শুভ পরিবর্তন, শুভ ফলাফলগুলি কিন্তু ঘটবে। কারণ আপনাদের রাশির সাপেক্ষে গোচর করতে চলেছে প্রথম ঘরে বুধের গোচর, দ্বিতীয় ঘরে থাকছে শনির গোচর, তৃতীয় ঘরে থাকছে সূর্যের গোচর, চতুর্থ ঘরে থাকছে শুক্রের গোচর, পঞ্চম ঘরে থাকছে দেবগুরু বৃহস্পতি এবং ষষ্ঠম ঘরে থাকছে মঙ্গল। তো প্রথম থেকে পঞ্চম এবং ষষ্ঠম ঘরের অধীনে এই যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান, স্থায়িত্ব মে সময়কালের অধিবেশনে মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ পরিবর্তন স্থায়িত্ব করে চলতে পারবে বা করে তুলবে এবং জীবন নানান দিক থেকে কিন্তু ভাগ্যের সহায়তাগুলি প্রাপ্তি ঘটিয়ে আপনারা স্বপ্নকে বাস্তবায়িত করে তুলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে বন্ধুরা, আপনাদের রাশি সাপেক্ষে বুধের গোচরের প্রভাবে কিন্তু সৃষ্টি হচ্ছে বুধ আদিত্য রাজযোগের সময়কাল। এই গোটা সময়কালটিকে কিন্তু আপনারা বুধ আদিত্য রাজযোগের মাধ্যমে কিন্তু পরিবাহিত এবং সুগম করে তুলতে পারবেন মিথুন লগ্নের জাতক জাতিকারা। তো সেহেতু পারিবারিক অবিচ্ছেদ্য সম্পর্কের মধ্যিখানে এই যে বাধা বিপত্তি সমগ্র এগুলি কিন্তু জোড়া লাগবে, সুসম্পর্ক বৃত্তান্তই প্রতিষ্ঠিত হবে। আপনারা যথাযথভাবে পারিবারিক কৃতিত্বে এবং পারিবারিক ও সন্নিহিত দিকে কিন্তু আপনারা অন্যতম ভূমিকা এবং ঐশ্বর্য প্রতিপালন করে চলতে পারবেন। সেক্ষেত্রে বন্ধুরা, স্থায়িত্ব অধিবেশনে আপনারা সম্মান ফিরে পাবেন, সামাজিকতার দিক থেকে সুনাম অর্জন করেও কিন্তু অনেকখানি চলতে পারবেন। তাছাড়াও পিতামাতা এবং অন্যান্য সদস্য সমবৃন্দের একান্তই কিছু পরামর্শ এবং নির্দেশিকা উপগ্রাহ্য করে চলা অনেকটাই কিন্তু জীবনে শুভ প্রভাব ফেলবে, শুভ ফলাফল সংগৃহীত করে তুলতে অনেকখানি সক্ষম হয়ে উঠবেন। তো তার পাশাপাশি বন্ধুরা, সামাজিকতার দিক থেকে অর্থাৎ বন্ধু বান্ধব গুপ্তশত্রুদের থেকে যতটা পারবেন দূরত্ব বজায় রাখুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে। তো এর পাশাপাশি দাম্পত্য অনুক্ষেত্র অনুবেদন করে ভিত্তি করে নানান রকম সমস্যা কিন্তু মিটে যাবে। দাম্পত্য জীবন অনুরণন করে আপনারা স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রেই কিন্তু সুখ শান্তি সমৃদ্ধিময় এক সময় কাটিয়ে চলতে পারবেন। সেক্ষেত্রে অবিশ্বাস্য করণীয়ভাবে আপনারা একে অপরের প্রতি নজর দাবি রেখে চলার চেষ্টা করুন। পরিস্থিতি যতই কঠোর হোক না কেন আপনারা যথাযথভাবে বিশ্বাস একান্তই একে অপরের প্রতি এনে রেখে চলার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের সর্বপ্রতি এবং সর্বাঙ্গিক ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে। তো এর পাশাপাশি বন্ধুরা, অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে যথাযথভাবে অবিবাহিত জাতক জাতিকাগণদের ক্ষেত্রে বিশেষ কিছু সুযোগ সুবিধা মিলতে পারে, বিশেষ কিছু সুসংবাদ প্রাপ্তি ঘটবে। তো এর পাশাপাশি বন্ধুরা, আপনাদের যদি শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ দিকের কথা বলা হয়, সেক্ষেত্রে প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীরা পরিবর্তনশীল সময় প্রাপ্তি করতে চলেছেন। অবশ্যই আপনারা পড়াশোনার প্রতি প্রত্যেকটি ক্ষেত্রে মনোনিবেশ রেখে মনোনিবেশ ঘিরে চলার চেষ্টা করুন।
আপনারা যতই পরিস্থিতি কঠোর হোক না কেন লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না। প্রত্যেকটি ক্ষেত্রে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে লক্ষ্যের লক্ষ্যের উদ্দেশ্যে আপনারা রওনা দিন, তাতেই কিন্তু মঙ্গলময় হবে। উচ্চ বিদ্যার্থীর ক্ষেত্রে বিশেষ কিছু পথ সুগমভাবে প্রাপ্তি করতে চলেছে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও কিন্তু আপনারা বসতে পারেন, সেক্ষেত্রে উত্তীর্ণ লাভ বৃত্তান্তই ঘটবেই ঘটবে। তো এর পাশাপাশি বন্ধুরা স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু সচরাচর শুভ পরিবর্তনগুলি অনুকণ্ঠ করতে পারবেন। সবসময় একটা না একটা অসুখ বিসুখ লেগে থাকা নিয়ে আপনারা স্থায়িত্ব অধিবেশনে আপনারা যে শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে যে ভেঙে পড়েছিলেন, দুর্বল বোধ করছিলেন, সেই সমগ্র সকল প্রকার বাধা বিপত্তি উৎপত্তি থেকে আপনারা কিন্তু চিরস্থায়ী মুক্তি লাভ করতে পারবেন। শারীরিক বিষয় আপনারা নিজেদের স্বাস্থ্যের দিক থেকে বলুন, বয়স্ক সম্প্রদায় এবং অন্যান্য সদস্য সমূহের শারীরিক দিকের থেকে শারীরিক দিক থেকে লক্ষ্য নজর ভেদ করে চলার চেষ্টা করুন। প্রত্যেকটা ক্ষেত্রে যত্নশীল মনোভাব একে অপরের প্রতি এনে চলার চেষ্টা করুন। সময় মতো খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান, নিজেদেরকে এক কথায় সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করে চলার চেষ্টা করুন। দেখবেন একান্তই আপনারা কিন্তু শোচনীয় পথ অনুসরণ অনুরণন করে কিন্তু সুস্বাস্থ্য পরিব্যাপ্ত করে চলতে পারবেন। তাছাড়া বন্ধুরা বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে এবং সন্তানদের ক্ষেত্রে কিন্তু সময়টা মোটামুটিভাবে গুছিয়ে ফেলার মতো হবে। সেক্ষেত্রে মাঝে সাঝে ছোটোখাটো সমস্যা অন্তর্নিহিত করা গেলেও বন্ধুরা অবশ্যই আগে থেকে ডাক্তারের পরামর্শের সুবাদে চলুন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা যথাযথভাবে এগিয়ে যেতে ভয় পাবেন না। নানান রকম অহেতুক কথাবার্তা, অহেতুক গুজবাশ্রিত কথাবার্তায় কান দেবেন না, তাতে কিন্তু মানসিক চাপ অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো সেক্ষেত্রে একান্ত এই সকল দিক পরিবর্তন করার চেষ্টা করুন, শারীরিক দিক থেকে লক্ষ্য নজর ভেদ করুন এবং যথাযথভাবে আপনারা প্রক্রিয়াকরণ অনুসারে আপনারা পজিটিভ চিন্তা ভাবনা করুন। যতটা পারবেন মানসিক চিন্তা, অহেতুক মানসিক চিন্তাটা দূর করুন, তাতেই কিন্তু মানসিকভাবেও কিন্তু অনেকটাই আপনারা উপকৃত বোধ হয়ে চলতে পারবেন। তাছাড়াও ভাতৃ সম্প্রদায়, বন্ধুবান্ধব আপনাদের মানসিক দিক থেকে অনেকটাই সহযোগিতা করবে। এছাড়াও অনেক দিক থেকে সহযোগিতা করে তোলার কারণে মানসিক চাপ অনেকটাই কিন্তু বিতাড়িত করতে পারবেন। তো তার পাশাপাশি ভ্রমণ প্রবৃত্তি প্রত্যেকটি ক্রিয়াকলাপ করে তোলার মাধ্যমে মানসিক শান্তি রয়েছে। যে কোনো ভ্রমণ মূলত প্রত্যেকটি ক্রিয়াকলাপ আপনারা প্রসিদ্ধ করে তুলতে পারেন। তাছাড়া বন্ধুরা লটারি ফাটকার দিক থেকেও কিন্তু সময়টা মোটামুটি অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান হবে। লটারি ফাটকার দিক থেকে অবশ্যই আপনারা সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে শুভ রং শুভ সংখ্যা মিলে সেই সকল দিকে পদক্ষেপ গ্রাহ্য করে চলার চেষ্টা করুন। লটারি ফাটকার দিক থেকে আংশিক অর্থপ্রাপ্তি ঘটতে পারে। তো এর পাশাপাশি বন্ধুরা আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক আয়ের পরিমাত্রা কিন্তু অনেকখানি বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে ব্যয়ের পরিভাগ কিন্তু সাংসারিক জীবনে অনেকটাই কিন্তু কমিয়ে চলতে পারবেন। তবে তার পাশাপাশি বন্ধুরা অহেতুক কোনো রকম কোনো ক্ষেত্রে অর্থ খরচাপাতি করা থেকে বিরত থাকুন, তাতেই কিন্তু আপনাদের সর্বাঙ্গিক ক্ষেত্রে মঙ্গলময় হবে। তাছাড়া বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যেনারা এই গোটা সময়কালের ন্যায় নেতৃত্বে, যেনারা অফিসিয়ালি কাজকর্মের সঙ্গে রয়েছেন, যুক্ত রয়েছেন, একান্তই আপনাদের ক্ষেত্রে কিন্তু বৌদ্ধাদিত্য রাজযোগের প্রভাবে উচ্চ স্তর প্রাপ্তি এবং প্রমোশন টাইপ সুসংবাদ প্রাপ্তি করা যেতে পারে, দেখা যেতে পারে প্রাপ্তি করতে। পাশাপাশি বন্ধুরা আপনারা কিন্তু অনেকটাই নিজেদের স্থায়িত্বকে অধিবেশনে এবং উচ্চস্তরে পদার্পণ করিয়ে তুলতে সক্ষম হবেন এবং অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রেও কিন্তু নির্ধারিত পর্যায়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। তাছাড়াও ব্যবসা এবং বাণিজ্যিক পদ্ধতিতে অলৌকিক বিশেষ কিছু প্রক্রিয়াক্রম ভিত্তিতে নিজেদের ভাবধারার দিক থেকে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন আনার স্বার্থে আপনারা জীবনে আর্থিক মুনাফা ব্যাপক হারে সংশ্লিষ্ট করতে পারবেন। সেক্ষেত্রে বন্ধুরা সচরাচর প্রত্যেক ক্ষেত্রে নিজেদেরকে আপডেট রাখুন, মার্কেট অ্যানালাইসিস এবং বুঝে শুনে প্রত্যেকটি পদক্ষেপ গ্রাহ্য করে চলার চেষ্টা করুন। আপনাদের ক্ষেত্রে সেটাই কিন্তু মঙ্গলময় হবে এবং আপনারা নির্বিশেষেই আপনারা কিন্তু যথাযথভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন। তাছাড়াও আপনাদের আর্থিক দিক থেকে মুনাফা অর্জন সংশ্লিষ্ট করতে পারবেন। তাছাড়াও পেশাদারি ক্রিয়াকলাপের ক্ষেত্রে অংশীদারি ব্যবস্থাপনায়, তাছাড়াও যেনারা এই গোটা সমন্বয় সময়কালের নেতৃত্বে, যেনারা আপনারা যেনারা শিল্প জগতে রয়েছেন, আপনারা যেনারা এই গোটা সময়কালের নেতৃত্বে ডাক্তারি লাইনে রয়েছেন, এই সকল প্রত্যেকটি সমূহ দিক জুড়ে রিয়েল এস্টেটের ব্যবসায় বলুন, তারপরে এক্সপোর্ট এক্সপোর্ট ইম্পোর্ট আমদানির রপ্তানির ব্যবসায় বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সাফল্য নির্ধারিত পর্যায়ে থাকবে। অবশ্যই অন্তর্নিহিত কালে নিজেদের লক্ষ্য স্থির রাখুন, নিজেদের নিজেরা পরিকল্পনামাফিক সিদ্ধান্ত নিয়ে জীবনে এগিয়ে যান। পাশাপাশি বন্ধুরা অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্য ধরুন, সততা অবলম্বন করে পরিপ্রেক্ষিত করে চলুন। এমনকি কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন, যতটুকু পারবেন নিজেদেরকে দূরীভূত রাখার চেষ্টা করুন। প্রয়াসমান স্থিতিরীতি অনুসারে শুভ পরিবর্তন, শুভ ফলাফল বিদ্যমান সময়কালের ন্যায় ঘটবেই ঘটবে। তো এর পাশাপাশি বন্ধুরা আপনাদের অর্থাৎ এই গোটা মে সমন্বয় সময়কালের সুবাদে আপনাদের অর্থাৎ মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের সুবাদে যে গ্রহ নক্ষত্রের গঠন এবং পরিধি লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে বাইশ থেকে ছত্রিশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক পূর্ব এবং দক্ষিণ, শুভ রং হলুদ এবং সাদা, শুভরত্ন মুনস্টোন এবং প্রবাল। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই অবধি। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে এবং পেয়ে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় আপনাদের মঙ্গল হবে এবং সুখ শান্তিতে ভরে উঠবে আপনাদের জীবন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের ঘিরে ধরে খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক। মে সমন্বয় সময়কালটি আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পরিপূরণের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।